SIR আতঙ্কে ফের মৃত্যু। বীরভূমের ইলামবাজারে বৃদ্ধের আত্মহত্যা দাবি পরিবার ও তৃণমূলের। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে ফের আতঙ্কের জেরে রাজ্যে মৃত্যুর অভিযোগ উঠল। উত্তর 24 পরগনা ও কোচবিহারের পর এবার বীরভূমের ইলামবাজারে মেয়ের বাড়িতে এসে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন ক্ষিতিচন্দ্র মজুমদার, বছর 95-এর এক ব্যক্তি। পরিবারের পাশাপাশি তৃণমূল নেতৃত্বের দাবি, SIR সংক্রান্ত দুশ্চিন্তা থেকেই এমন মর্মান্তিক পথ বেছে নিয়েছেন পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা ওই বৃদ্ধ। বৃহস্পতিবার সকালে ইলামবাজার ব্লকের স্কুল বাগান সুভাষপল্লীতে ক্ষিতিচন্দ্র মজুমদারের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক তদন্তে আত্মহত্যার প্রমাণ মিলেছে এবং মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন ধরে 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকা নিয়ে তিনি মানসিক অস্থিরতায় ভুগছিলেন। বারবার তিনি নাকি আশঙ্কা প্রকাশ করছিলেন যে তাকে বাংলাদেশে ফেরত যেতে হতে পারে। এই আতঙ্কেই তাকে মানসিকভাবে ভীষণ কাবু করে ফেলেছিল বলে দাবি পরিবারের। ঘটনার খবর পেয়ে এদিন ঘটনাস্থলে উপস্থিত হন ইলামবাজার ব্লকের তৃণমূল নেতৃত্ব। কোর কমিটির সদস্য রবি মুর্মু ও ব্লক সভাপতি ফজলুর রহমান ঘটনাস্থলে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। পরিবার এবং তৃণমূল নেতৃত্বের স্পষ্ট অভিযোগ, SIR আতঙ্কেই আত্মহত্যা করেছেন ক্ষিতীশবাবু। এই ঘটনাকে কেন্দ্র করে ফের রাজ্য রাজনীতিতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইলামবাজার থানার পুলিশ ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে।
আমার দাদুর সাথে এই যে পশ্চিমবাংলায় যে SIR নিয়ে যে মোদী সরকার যে আইনটা পাস করছে, ওই নিয়েই দাদু আতঙ্কে ছিল।
কি হয়েছিল?
দাদু টেনশন করছিল যদি 2002 সালে দাদুর নাম না থাকে কোথাও লিস্টে, তারপর আরও যা যা নথিভুক্তগুলো চেয়েছে ওগুলো যদি নেই দাদুর কাছে, তাহলে দাদুকে তাড়িয়ে দেওয়া হবে, দাদু কোথায় যাবে, অনেকটা বয়স হয়ে গেছে, ওই টেনশন করেই দাদু সুসাইড করেছে।
মানে এগুলো কি আপনাদেরকে কখনো বলতেন উনি?
এই দুদিন আগে ফোন করেছিলাম, তখন বলেছিল যে যেগুলো সবাই বলাবলি করছে এগুলো কি সত্যি হবে, তাহলে আমার কী হবে।
আপনার দাদু কোথায় থাকতো?
আমার দাদু, আমার বাবার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর কোতালি থানা। তো বাবার বাড়িতে কেউ নেই, বাবা কাজের জন্য বাইরে চলে গেছে আসাম, আর আমার মা নেই, ওই জন্য বাড়িতে কেউ নেই দেখার মতো, বুড়ো মানুষ, তাই পিসির কাছেই দাদু থাকতো, ওখানেও থাকতো।
না, এর আগে কোথায় থাকতো? যে নাম নেই কেন? আপনার দাদুর নাম নেই, ভোটার লিস্টে নাম নেই কেন?
মানে ভোটার লিস্টে নাম নেই কেন?
সেটা আমি ঠিক বলতে পারবো না, আমি ছোটো ছিলাম তো জানি না। ছিল এখানেই, কিন্তু ভোটের কার্ড মার্ড করেনি তখন, এখানেই ছিল, ইলামবাজার আর মেদিনীপুর এই দুটোর মধ্যেই ছিল।
আপনার নাম?
আমার নাম হিরুবালা মজুমদার।
সে খেয়ে দিয়ে শুইছে রাত্রে। কালকে রাত্রে বাবার কাছে 8টা 9টার সময় বাবার কাছে ছিলাম, খেয়ে দিয়ে শুইছে, আমার লোক গল্প করছে। তারপরে কইছে যা আমার শো, আমি তোর বাবার মশার টশার টাঙায় দিয়ে গেছি, শুইছে। তারপর খেয়ে দিয়ে শুইছে, আমরা আবার ওই করে শুই, বাবা এখানে শোয়। খেয়ে দিয়ে গেছি বাবাকে, বাবা শুইছে, আমিও গেছি শুইতে। আবার সকালে দেখি কি বাবা ভালো মানুষ, আর দেখি কি সরে গলায় দড়ি দেওয়া।
কারণটা কি বলে মনে করছে
ওই যে ওরা NRC থেকে কারা বলা বলি করছে, ওগুলো মানে ভিতরে ঢুকে গেছে, ঢুকে যায় এইসব মনে মনে রাখছে। এই জায়গাতে গলায় দড়ি দিয়ে।
কিভাবে মৃত্যু হয়েছে? গলায় দড়ি দিয়েছে। আগে কিছু বলেছিল বা কিছু?
না, তার আগে কিছু বলে নাই।
যে এই ধরনের ইয়ে হচ্ছে, এরকম ধরনের কিছু বলছিল যে NRC হচ্ছে বা SIR হচ্ছে,
হ্যাঁ, না, এগুলো বলতো না আমাকে,
হ্যাঁ,
এসব বলতো না? আচ্ছা,
শরীরে কোনো রোগ নেই।
কোনো রোগ নেই।
তাহলে মানে কি, মানে আপনাদের কি ধারণা হচ্ছে?
আপনারা কি মনে করেন?
আমাদের ধারণা হচ্ছে মানে এইটার থেকে বাবা এরম হচ্ছে, এই যেগুলো বলা বলি করতো লোকে, এই যে SI হবে এইগুলো।
কি বলা বলি করতো?
আপনারা কোথায় থাকতেন আগে বা আপনারা আগে কোথায় থাকতেন বা কি?
হ্যাঁ, আমার বাবার বাড়ি
হ্যাঁ, আপনার বাবা কোথায় থাকতেন?
বাংলাদেশ ছিল।
বাংলাদেশ।
হ্যাঁ,
কবে এখানে এসেছিলেন?
হয়েছে তো 40-30 বছর এরকম হয়েছে।
ভোটার লিস্টে কি নাম ছিল না বলেই কি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন উনি?
না, ভোটার লিস্টে বাবার হয়েছিল, মেদিনীপুর আইসি তো ওইখানে হয়েছিল, কম ইয়ে ছিল বলে বাবা বাবা যে আমার ঘরে মনে হয় কি এখান থেকে পাঠাই দিব না কি, ওগুলা ভাবি টাবি বলে বাবা বলতো না, নিজে মনে মনে রাখতো।
আচ্ছা,
ওই তারপরে গড়ায় ধরে গেছে।
তা আপনাদের ভোটার লিস্টে নাম নেই? আপনার বাবার
আমি হ্যাঁ, না না,
নাম নেই?
ভোটার লিস্টে নাম নেই, সেই আতঙ্কেই কি আজকে?
সেই আতঙ্কে এই অবস্থা হয়েছে।
আপনার নাম?
আমার নাম পুতুল বিশ্বাস,
কে কে
কে হচ্ছেন আপনি?
আমি বাবার মেয়ে।
কী ঘটনা ঘটেছে কালকে সন্ধ্যাবেলা তালই আমাদের ঘরে গেল, ওইখানে ওর মেয়ে গেছিলো আমাদের ঘরে, জিজ্ঞেস করলো জিয়ারি তোমাদের ঘরে আমার মেয়ে আছে? তা আমি বলছি হ্যাঁ আছে। তো ওর মেয়েরে নিয়ে নিয়ে ঘরের দিকে চলে আসলো, ঘরে চলে আসলো, ঘরে আসিনি খাওয়া দাওয়া খাইলো, মেয়ে খাবার দিল, খাবার দাবার খেয়ে রাত্রেবেলা শুইছে। মেয়ে বাপে যেয়ে কত সময় গল্প করছে বসে বসে, তা শুনলাম আর কি আমি সকালবেলা। বাপে যেয়ে গল্প করলো, বাপে মেয়ে গল্প টল্প করি এর মতন এ যায়নি, এ রুমে যাই শুইছে, তালই তালই রুমে শুইছে। সকালবেলা উঠে তো দেখি তালই ঝুলতে আছে গলায় দড়ি দিয়ে।
কি কারণে করেছেন বা কিছু মনে
কী কারণে করেছে এখন শুনি আর কি, দেশে কী বেরিয়েছে ওগুলা নিয়ে তালই, ওগুলা নিয়ে তালই টেনশন ঢুকে গেছে।
কি কি কারণ টেনশনটা কি কারণে?
কী কারণে এই জন্য এই কি এই ভোটার কার্ড টার্ড হয় না আগে, যারা 2000 সালে আগে যাগো ভোটার কার্ড হয়েছে তারা থাকতে পারবে, যারা 2000 সালের পরে ভোটার কার্ড হয়েছে তারা এখানে থাকতে পারবে না, তাদের বাংলাদেশে পাঠাইব। এগুলা শুনছে আর কি, ও বয়স্ক মানুষ এগুলা শুনিয়ে তাহলেই।
আগে বাংলাদেশে থাকতো।
হ্যাঁ, আগে বাংলাদেশে ছিল, আর বাংলাদেশ তো অনেক কষ্ট করে এখানে এসছে, বাংলাদেশে তো সব ফোড়াই টোড়াই নিয়ে সব জ্বালাই দিল, ওইখানে ওই দিকটাই এই দেশে চলে এলো। এখন এই দেশে এখন তাহলে মনে একটা দিকটা গেলো আর কি, আরে ওই দেশ তো না আসলাম, ওই দেশ তো না আসি, এখানে আসি শান্তি করতে, এখন এই দেশে আই একটু শান্তি পাই না, এগুলা শুনি, এগুলা মনের দিকটা গেলো আর কি।
মানে আতঙ্কের মধ্যে থেকেই এটা।
হ্যাঁ,
আপনার নাম?
কানন দাস।